আমি আপনাদেরকে একটু খেয়ে দেখাচ্ছি যে আমাদের এই জাফরান বাদাম মিল্কশেক পাউডারটি কতটা সুস্বাদু। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনার সন্তানের যেই সমস্যাগুলো থাকলে জাফরান বাদাম মিল্কশেক পাউডার একবার হলেও খাওয়ানো উচিত। আপনার সন্তানের মুখে রুচি না থাকলে, বয়স অনুযায়ী ওজন, উচ্চতা ও শারীরিক গ্রোথ কমে গেলে, ঘন ঘন অসুস্থ হয়ে পড়লে, অল্পতে হাঁপিয়ে গেলে বা শারীরিক দুর্বলতা অনুভব হলে, মেধাশক্তি কমে গেলে, পড়াশোনায় অমনোযোগী হলে, স্মৃতিশক্তি কমে গেলে, এ সকল সমস্যাগুলো সমাধানের জন্য আমরা Proper food bd দীর্ঘদিন রিসার্চ করে একদল পুষ্টিবিদদের সাথে পরামর্শ করে আমরা নিয়ে এসেছি জাফরান বাদাম মিল্কশেক পাউডার, যা তৈরি করতে ব্যবহার করা হয়েছে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, আখরোট, দুলাল চন্দ্র ভরের তালমিশ্রি এবং প্রিমিয়াম কোয়ালিটির ইরানি জাফরান। আমাদের এই প্রোডাক্টটি আপনি যদি আপনার বাচ্চাকে নিয়মিত খাওয়াতে পারেন তাহলে আপনার বাচ্চার মুখে রুচি আসবে, অপুষ্টি দূর করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, হজম শক্তি বৃদ্ধি করবে, হাড়কে মজবুত করবে, পড়াশোনায় মনোযোগী করে তুলবে, ভালো ঘুম হতে সাহায্য করবে, স্মৃতিশক্তি বৃদ্ধি করবে। আমাদের এই প্রোডাক্টটি কতটা প্রিমিয়াম কোয়ালিটির এটা যদি আপনাদেরকে একটু খুলে না দেখাই তাহলে হয়তো আপনারা বুঝতেই পারবেন না আমাদের এই প্রোডাক্টটি কতটা প্রিমিয়াম কোয়ালিটির। আপনাদেরকে আমি একটু খুলে দেখাচ্ছি, আমার এখানে আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। আমাদের এই প্রোডাক্টটি কিন্তু এরকম ইনটেক করা থাকবে। ইনটেকটা খুলে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমাদের এই প্রোডাক্টটি কতটা প্রিমিয়াম কোয়ালিটির। এখানে ফয়েল পেপার দেওয়া থাকবে, ফয়েল পেপার এভাবে খুলে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমাদের প্রোডাক্ট কতটা প্রিমিয়াম কোয়ালিটির। দেখুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের এই প্রোডাক্টটি কতটা প্রিমিয়াম কোয়ালিটির। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখুন আমাদের প্রোডাক্টটি কতটা মিহি করে প্রস্তুত করা হয়েছে, একদম ঝরঝরে। এটা সূক্ষ্ম কারিগর দ্বারা প্রস্তুত করা হয়েছে এবং এটি স্পেশালি বাচ্চাদের জন্য তৈরি করা হয়েছে বিধায় কিন্তু এতটা মিহি করে প্রস্তুত করা হয়েছে যাতে করে বাচ্চারা খুব অনায়াসেই খেতে পারে। হ্যাঁ, আমাদের এই প্রোডাক্টটি কিন্তু প্রস্তুত করা খুবই ইজিলি। আমার এখানে দুধ রেডি করা আছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি এটা কীভাবে প্রস্তুত করতে হয়। দেখুন এখানে আমার দুধ রেডি করা আছে, এখানে দুই চা চামচ আমি নিয়ে নিচ্ছি। দেখুন আমি দুই চা চামচ নিয়ে সামান্য পরিমাণ একটু ঘোটা দিয়ে দিচ্ছি, বাস প্রস্তুত হয়ে গেছে আমাদের জাফরান বাদাম মিল্কশেক পাউডার। আমি আপনাদেরকে একটু খেয়ে দেখাচ্ছি যে আমাদের এই জাফরান বাদাম মিল্কশেক পাউডারটি কতটা সুস্বাদু।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুস্বাদু এবং খুবই মজাদার আমাদের এই জাফরান বাদাম মিল্কশেক পাউডারটি আপনার বাচ্চা খুবই মজা করে খাবে ইনশাআল্লাহ। আমাদের এই প্রোডাক্টটি হান্ড্রেড পারসেন্ট রং, ফ্লেভার, প্রিজারভেটিভ এবং কেমিক্যাল মুক্ত হওয়ায় এতে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তাই এক বছর থেকে নিয়ে যে কোনো বয়সের বাচ্চা, প্রাপ্তবয়স্ক সকলেই খেতে পারবে। আমাদের এই প্রোডাক্টটি হাজার হাজার বাবা মা আমাদের থেকে নিয়ে তাদের সন্তানদেরকে খাওয়াচ্ছেন এবং নিজে খাচ্ছেন এবং পঁচানব্বই পার্সেন্ট বাবা মা তাদের যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলোর সমাধান করতে পেরেছেন এবং প্রতিনিয়ত আমাদেরকে রিভিউ দিয়ে জানিয়ে দিচ্ছেন আলহামদুলিল্লাহ। আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করতে আপনাকে অগ্রিম একটি টাকাও পেমেন্ট করতে হবে না। জাস্ট আমাদের ইনবক্সে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে আমাদেরকে মেসেজ করবেন অথবা আমাদের সাথে সরাসরি কথা বলতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদেরকে ফোন কল করবেন। আমরা পণ্যটি আপনার হাতে যত্ন সহকারে পাঠিয়ে দিব। আপনি পণ্যটি হাতে পেয়ে প্রয়োজনে খেয়ে দেখে চেক করে তারপরে আপনি পেমেন্ট করবেন। শত ভেজালের ভিড়ে অথেন্টিক খাবার আপনাদের হাতে পৌঁছে দিতে Proper food বিডির ক্ষুদ্র প্রচেষ্টাকে এগিয়ে নিতে Proper food বিডির সাথে থাকুন। জাযাকুমুল্লাহ খায়রান।